নমস্কার বন্ধুরা, Rupashir pakashala সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়াই ঝুরি আমের আচার। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। এইভাবে যদি বানানো যায় এক বছর কিন্তু এটা ভালো থাকবে। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার একটা মশলা তৈরি করব, তো তার জন্য দিয়ে দেবো এই জায়গায় পাঁচফোড়ন, দুই চামচ কিন্তু পাঁচফোড়ন, গোটা জিরে সেটাও কিন্তু দুই চামচ, আর দিয়ে দেবো রাঁধুনি সেটাও কিন্তু দুই চামচ, এই ছোট্ট চামচটার, আর এক চামচ দিয়ে দেবো জোয়ান। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভাজা লাগবে, বেশিক্ষণ ভাজতে যাবেন না। কালারটা যখন একটু চেঞ্জ হবে আর যখন মশলাটা ফাটবে তখনই কিন্তু নামানো লাগবে। আর বেশি করলে পরে এটা কিন্তু তেতো হতে পারে, তো সেই ক্ষেত্রে বেশি করতে যাবেন না। দেখুন আপনারা মশলাটা কিন্তু সুন্দরভাবে ফাটতেছে, এর থেকে আর বেশি করতে যাবেন না, এটা আবার নামানো লাগবে। মশলাটাকে কিন্তু এইভাবে আধ ভাঙা করে ঘুরিয়ে নেওয়া লাগবে, একেবারে মিহি করতে যাবেন না, নইলে কিন্তু আচারে সেরকম টেস্ট হয় না। ঝুড়ি যে আমের আচারটা তৈরি করার জন্য এই জায়গায় আছে আম, সেটা কিন্তু খোসা ছাড়ানো লাগবে খুব ভালো করে, যাতে সবুজ অংশটা না থাকে। খোসাটা ছাড়ানোর পরে কিন্তু এইভাবে জলে রাখা লাগবে। সব কিন্তু খোসা ছাড়ানো আমার একেবারেই কমপ্লিট। এবার পরিষ্কার জলে ভালোভাবে আমটাকে ধুতে লাগবে। অবশ্যই বালতিতে একটু ধুয়ে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো পরিষ্কার হবে। এরপর এক একটা করে আম নেওয়া লাগবে। আর এরকম যে বড় যে গ্রেটারের যে ইটটা থাকে, যে বড় গ্রেটারটা, সেটা দিয়ে কিন্তু এইভাবে গ্রেট করব। খুব সুন্দর একদিক দিয়ে গ্রেটটা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। সব আমি কিন্তু এইভাবে গ্রেটটা করা লাগবে বড় গ্রেটারটা দিয়ে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এই আচারটা তৈরি হবে। সব কিন্তু আমার গ্রেটার গ্রেটারটাতে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আপনারাই দেখুন চারটে আমের কিন্তু বেশ অনেকটাই কিন্তু গ্রেট হয়। বড় গ্রেটারটা দিয়ে গ্রেট করবেন, তাহলে আচারটা খুব সুন্দর হবে। আপনারাই দেখুন ঠিক যেন এরকম হয়। যেহেতু তেল ছাড়াই তৈরি করব, তাই ফার্স্টে দিয়ে দেবো আমটা। যেহেতু তেল ছাড়াই তাই এইভাবে একটু নাড়িয়ে নেব। দুই তিন মিনিট ভালোভাবে একটু আমটাকে নাড়িয়ে নেব। দুই তিন মিনিট নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো কালারের জন্য একটু হলুদ গুঁড়া, স্বাদ মতো নুন। নুন হলুদটা খুব ভালো করে কিন্তু মেশানো লাগবে।
এরপর কিন্তু চিনিটা দিতে লাগবে এক বাটি। তবে আমের হচ্ছে টক অনুযায়ী অবশ্যই চিনিটা দেবেন। টকটা যদি বেশি থাকে আরও কিন্তু চিনিটা অ্যাড করতে পারেন, মানে দেড় বাটি করতে পারেন। এটা খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। এটা
আম।
এই আচারটা বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর, আর খুব তাড়াতাড়ি কিন্তু এই আচারটা তৈরি করা যায়। আর দিয়ে দেবো পাকা লঙ্কা তিনটে এই টাইমে, তাহলে খুব সুন্দর কিন্তু সেদ্ধ হবে আর খেতেও হবে ভীষণ সুন্দর আচারটা। বন্ধুরা, দুই মিনিট অন্তর অন্তর এইভাবে একটু নাড়িয়ে দেবেন। আর চিনির একটু জলটা যে আছে সেটা কিন্তু শুকনো করা লাগবে। আর জল এই জায়গায় অ্যাড করতে যাবে না, নইলে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে না। এরপর গুঁড়িয়ে নেওয়া যে মশলাটা সেটা কিন্তু অ্যাড করব দুই চামচ। মশলাটা দেওয়ার পরে কিন্তু আরও নাড়িয়ে চাড়িয়ে তিন মিনিটের মতো এইভাবে রান্না করলেই কিন্তু আচারটা আমার একেবারেই রেডি। এটা বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর, একদম কম সময়ে এই আচারটা তৈরি করা যায়। এই মশলাটা দেওয়ার ফলে কিন্তু আচারটা খুব টেস্টি হয়। একদম শুকনো শুকনো হলে পরে এটা নামিয়ে নেব। বন্ধুরা, চিনির জলটা যে আছে একেবারেই কিন্তু এটা শুকনো করা লাগবে। দেখুন আপনারা, আচারটা ঠিক যেন এরকম হয়। এই আচারটা কিন্তু আমার একেবারেই রেডি। আচারটা যেন ঠিক এরকমই হয়, দেখুন ঠিক যেন এরকম হয়, তাহলে কিন্তু নামানো লাগবে, একদম শুকনো শুকনো। এটা আমার একেবারে রেডি, এটা আবার নামিয়ে নেব। বন্ধুরা, আপনারাই দেখুন আচারটা কত সুন্দর দেখতে, যতটা সুন্দর খেতেও হয় কিন্তু এটা ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।
অসাধারণ, সত্যি অসাধারণ। অসাধারণ।